আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস, যেগুলো মানব জীবনের জন্যে পাথেয় হিসেবে যদি কেউ গ্রহণ করতে পারে, তাহলে এমন মানুষ যে মানুষের ব্যাপারে সুসংবাদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, তা আমাদের পক্ষে অনেকটাই সম্ভব। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে, তার আখলাক সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে আপনি হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের প্রশংসা যেহেতু রব্বুল আলামিন নিজেই করেছেন, এজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যেই আখলাক এবং যেই চরিত্র গঠনের জন্য যে ফর্মুলা, যে নিয়ম নীতি দেওয়া হয়েছে, তা যদি আমরা অবলম্বন করতে পারি, ইনশাআল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই প্রশংসা আল্লাহ তাআলা করেছেন, আমি আর আপনিও সেভাবেই সেই প্রশংসিত আমার আর আপনার পক্ষে হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো এজন্য আল্লাহ রসুলের অনেকগুলো হাদিস আছে, তার মধ্য থেকে আমরা আজকে একটি হাদিস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। বুখারী শরীফের চব্বিশশো বিয়াল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষকে গোপন করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তার দোষকে গোপন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন মানব জাতির সবাই উপস্থিত থাকবে, তাদের সকলের সামনে যে বিচার কার্য অনুষ্ঠিত হবে, সেই সময়ে যদি আমার আর আপনার একটিমাত্র দোষের কথা আলোচনা হয় যে আমার অমুক দোষটি ছিল, আল্লাহ তাআলা সেই দোষের হিসাব নিচ্ছেন। চোখটা বন্ধ করে যদি আমরা একটু খেয়াল করে দেখি যে পরিস্থিতিটা কেমন হবে, দুনিয়াতে আমার একেবারে আপনজন, আপনজনের মধ্য থেকে যদি আমার বাবার সামনেও আমার কোনো একটা দোষ নিয়ে আলোচনা হয়, তাতে আমি আপনি কতটা লজ্জিত হই। কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন পুরো উম্মতের সামনে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখের মানুষ পর্যন্ত সবার সামনে যদি আমার সেই দোষকে নিয়ে আলোচনা করা হয়, আমার কতটা কষ্ট লাগবে। সেই কষ্ট যেন না লাগে, বরং দুনিয়াতেও যেন আমার দ্বারা কোনো মানুষ কষ্ট না পায়, এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন যে তোমরা পথ চলার ক্ষেত্রে, জীবন চলার ক্ষেত্রে তোমার সামনে যখন কোনো মুসলমান ভাইয়ের কোনো দোষ সামনে আসবে, সেটিকে অন্য কারো কাছে গিয়ে প্রকাশিত না করে বরং গোপনীয়তা অবলম্বন করে রেখে দিবে।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার এই দুনিয়াতে গোপনীয়তার কারণে কাল কিয়ামতের ময়দানে অবশ্যই অবশ্যই তোমার দোষগুলোকে আল্লাহ তাআলা গোপন রাখবেন। এজন্য আমরা এই হাদিস থেকে এই মহৎ শিক্ষাটি নিতে পারি যে আমার আর আপনার সামনে যদি কোনো ধরনের কোনো মুসলমানের দোষ সামনে চলে আসে, তাহলে অবশ্যই আমরা সেটিকে গোপনীয়তার সাথে, আমানতদারিতার সাথে রক্ষা করার চেষ্টা করব। তবে এর সাথে আমরা একটা কথা মিলিয়ে দিতে পারি, দায়িত্বশীল কোনো ব্যক্তি যদি হয়, যিনি দায়িত্ববান, তিনি ঘরের দায়িত্ববান হতে পারেন অথবা কোনো এলাকার দায়িত্ববান হতে পারেন অথবা তিনি প্রশাসনিক কোনো ব্যক্তি হতে পারেন, যাদের কাজই হলো যে অপরাধগুলো সংগঠিত হয় সেগুলোকে সংশোধন করা, শুধুমাত্র তারা যদি এমন কোনো প্রয়োজন দেখা দেয় যেখানে কোনো ব্যক্তির দোষকে গোপনীয়তার পরিবর্তে প্রকাশিত করার মাধ্যমেই উম্মার খেদমত হবে এবং উম্মার উপকার হবে, শুধু তারাই কেবলমাত্র দোষের কথাগুলো আলোচনা করবেন। দায়িত্বশীল ব্যক্তি ছাড়া সাধারণ কোনো মানুষ আমরা কখনোই কোনো মুসলমান ভাই বোনের দোষ নিয়ে আলোচনা করব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই হাদিস থেকে যে শিক্ষাটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন আমাদেরকে, তা গ্রহণ করে জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আজ এই পর্যন্তই। জাযাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।